আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের নিয়ে এসেছি অনেক সুন্দর একটি শিম চাষের জমিতে। দেখেন এখানে গাছ ভর্তি অনেক সুন্দর শিম ধরেছে। দেখেন চাষিদের পরিশ্রমের ফল। দেখুন অনুকূল আবহাওয়া, সার ব্যবস্থাপনা এবং সেচ ব্যবস্থাপনা যদি ভালো থাকে তাহলে আমরা প্রতিটি গাছেই এরকম শিম পেতে পারি। এই যে দেখেন আরেকটি গাছ দেখাচ্ছি, গাছ ভর্তি প্রচুর পরিমাণ শিম ধরে আছে। দেখেন এখানটাতে দেখেন, এখানে চাষি ভাই দুই জাতের শিম চাষ করেছে একই জমিতে। দেখেন তো ধন্যবাদ সবাইকে যারা ধৈর্য ধরে আমার এই গ্রামীণ ভিডিওটি উপভোগ করলেন।